ইলিশ মাছটা তার স্থানীয় ভাষায় বন্ধুরা ইশা মাছ কয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রবিউল ফরাজি ফিশ ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা আজকে চলে আসলাম নদীর একদম পাশে, যেখানে জেলেরা নৌকাগুলো রাখে এবং এখান থেকে তারা এই যে নদী দেখতে পাচ্ছেন কত বড় নদী, এই নদীতে তারা মাছ টাছ ধরে প্রতিদিন। এই যে জেলেরা সব ট্রলারগুলো এখানে লঙ্ঘন করে রাখছে। এই যে দেখেন জেলেরা সব ট্রলারগুলো লঙ্ঘন করে রাখছে। কিছু কিছু নৌকা তারা মাছ ধরতে এই যে নদীর ভিতরে গেছে। এই যে দেখেন কত বড় একটা নদী, এই নদীতে কিন্তু রুপালি ইলিশ সব আমাদের বরিশালের পাথরঘাটার ইলিশগুলা কিন্তু খাইতে অনেকটা সুস্বাদু। এই যে ইলিশগুলা এই যে নৌকাগুলায় ধরা হয় রাত্রে, সকালে বিক্রি করতে নিয়ে যায় আমাদের পল্টনে। এই যে দেখেন ট্রলারগুলা, এই যে তাদের জাল, এই যে দেখেন জাল, তাদের ছোট ছোট ট্রলার তো এই জন্য তাদের জাল অনেক কম। এই যে দেখেন একটা ট্রলার, এই যে দেখেন নদীর ঢেউতে ট্রলারগুলো কিভাবে নড়াচড়া করতে আছে, ছোট ছোট নৌকা, নৌকা ট্রলার। এই যে দেখেন এই হলো তাদের জাল, এই জালগুলা দিয়ে তারা মাছগুলো ধরে, রুপালি ইলিশ। এই যে কত বড় নদী দেখতে পাচ্ছেন, ওই যে উপরে দেখা যায় কালো কালো, ওইটা হলো আমাদের সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন। ওপারে কিন্তু অনেক জঙ্গলি প্রাণী আছে। এপাশে কত বড় বড় এক একটা ঢেউ আসে, দেখেন ক্যামেরায় এইগুলো আসলে তেমন একটা বোঝা যায় না। এই যে নদী একদম উত্তাল ঢেউয়ে, এখন হলো জোয়ার, এজন্য দেখেন কত সুন্দরভাবে পানিগুলা আসতে আছে আমার কাছে। সকালে মাছ টাছ পাইছেন ভাই?
না, সকাল পাইনি।
পান না না?
না,
নদীতে মাছের অবস্থা কি?
মোটামুটি আর কি। এখন বর্তমান খুব হয়েছিল, এখন নাই মোটেও।
মোটেও নাই।
না, এখন মোটেও নাই।
আপনাদের দিনকাল কেমন চলে টলে?
ওই খুব কষ্ট, বুঝুন না, কানেরও সংসার
খুব কষ্টে আছেন না?
খুব কষ্ট আছে।
এই যে বন্ধুরা তার ট্রলার, আপনার ট্রলার এরিয়া, এই যে তার ট্রলার, এই যে দেখেন, তার জন্য সবাই দোয়া করবেন যেন মাছ টাছ পায় বেশি বেশি।
জি, আমার এই যে
সে আছে বড় কষ্টে, মাছ না পাইলে আমাদের সব জেলেরাই খুব কষ্টে থাকে, এটা তার বেলায় না সবার বেলায়।
সব কষ্ট হয়।
এই যে ভাই সারা রাত কষ্ট করে তারপরে সকালে মাছগুলা ধরে আড়ত দিয়ে দিয়ে দেয় এবং আড়তদার হয়েছে মাছগুলা বিক্রি করে। এই যে মোটামুটি এখন নদীতে মাছ কম, এই জন্য মাছের দামটা একটু বেশি যাইতেছে তাদের, এই জন্য তাদের একটু পোষাইতে আছে, কারণ নদীতে মাছ এক নাই, তারপর যদি দাম না পায় তাহলে অনেক সমস্যা।
এই হলো তাদের পপুলার। দেখেন ঢেউয়ে নৌকাটা এমনভাবে উঠা মানে উঁচু করে ফেলায়। এই যে সে নৌকা নৌকাটা এটা কি উপরে উঠানোর চেষ্টা করতেছেন? এই যে নৌকাটা মানে তাই ভেঙে লাগবে না? ও বন্ধুরা, এই যে এই যে ট্রলারটা উপরে উপরে টানতে আছে সে, কারণ এই যে ঢেউগুলায় বোটটা প্রচুর পরিমাণে লড়ে, এই লড়ার কারণে বোটগুলা অনেক ক্ষয়ক্ষতি হয়। এজন্য যতটুকু সম্ভব উপরে উঠানো, সে আস্তে আস্তে উপরে উঠানোর চেষ্টা করছে। ভাই এই রশিটা তো টান পড়ছে। এই যে যতটুকু পারছে সে একা একা ততটুকু উপরে উঠাই রাখছে। উপরে হলো চর। মাছ টাছ কি কি পাইলেন?
ইসে মাছ আল্লাহ যেকালে দেবে এই গেলে কম খারা কেন ইলিশ মাছ
হ্যাঁ, আপনারা ইশা মাছ কন না? ইলিশ মাছটা তার স্থানীয় ভাষায় বন্ধুরা ইশা মাছ কয়।
যাই হোক
এই যে ইলিশ মাছ। সকালে গেছিলেন নদীতে,
পনেরো দিন হয়েছে মনে হয় যে নদীর ডাইস
তারপর আর জানটান নাই, কারণ মাছ নাই এই জন্য
মাছ নাই, জেলে তেলে খাওয়ায় না, যাই কি হলাম
তেলেরটাও হয় না। না এই আপনাদের ছোট বোটের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের বড় বোটগুলোর অবস্থা কি? এই হলো তাদের ছোট ছোট ট্রলার, রূপাল ইলিশগুলো তারা ধরে।
ট্রলার ট্রলার এই স্কুলে মারা তার বড় ট্রলার আল্লাহর মোটামুটি একটু বাহিরে আছে, ছোট ট্রলারের মতো খবর।
তাই সে বলতে আছে যে এবছর যে অবস্থা তাতে তারা টিকে থাকতেই কষ্ট হয়ে যাবে। ফ্যামিলি ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে তাদের চলতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। এবছর নদীতে একদম মাছ নাই। ওই যে নদীর ভিতরে একটা ট্রলার আছে, নৌকা আছে, তারা মাছ ধরে এখন যাইতেছে মনে হয় বাসার দিকে। ওই যে দেখা যায় নদীর ভিতরে একটা ট্রলার। আর ভাই তার নৌকাটা যতটুকু সম্ভব উপরে উঠাই রাখছে। এই যে ঢেউয়ের কারণে তার ট্রলারের অনেক ক্ষতি হয়, মানে বোটটা লাড়াচাড়া করতেছে ঢেউতে, এগুলো লাড়াচাড়া করলে কাঠের নৌকা তো অনেক সময় ভাঙ্গে যায়, এজন্য সেই পানির ভিতরে কষ্ট করতে আছে নৌকাটা যতটুকু সেফটি, যার জিনিস তার কাছে অনেক কিছু। ওই যে আরো নৌকা আসতেছে ওই পাশে দুইটা দেখা যায় কালো কালো। এই যে তারা সারা সকাল বিকাল সব সময় মাছ ধরতে থাকে নদী থেকে। আজকে নদীতে মাছ অনেক কম, এই জন্য যাইতে আসে না। এখন নদীতে মাছ অনেকটা কম, এই জন্য এই জেলে বাইগুলা যাইতে আসে না। আর যখন নদীতে মাছ হয় তখন কিন্তু এখানে আর একটা বোটও থাকে না, সবগুলাই কিন্তু নদীর ভিতরে যায় এবং মাছগুলো শিকার করে আর সকালে মাছগুলো বিক্রির জন্য নিয়ে যায়। এই যে সো গাইস, আজকে এই পর্যন্তই। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।